পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটা হচ্ছে যখন প্রিয় মানুষটার কাছ থেকে ভালোবাসি কথাটা শুনতে পাওয়া যায়। কিন্তু সব মুহূর্তের ধরনটা একই রকম হয় না। কথা, I love you, I really love you. কথা, আমি জানি এই কথাগুলো আমার আরও অনেক আগে বলা দরকার ছিল, তাহলে তোমার এই অবস্থায় তোমাকে বলতে হতো না। তুমি যে আমাকে পছন্দ করো, মনে মনে ভালোবাসো, সেটা আমি অনেক আগেই জানতাম, কিন্তু বুঝেও না বোঝার মতো থাকতাম। আমি তোমাকে কখনো বুঝতে দেইনি। আমি চাইতাম তুমি মন দিয়ে পরীক্ষাটা শেষ করো। তোমার পরীক্ষাটা শেষ হলে ভালোবাসার কথাটা নিজেই বলতাম। কিন্তু হঠাৎ হঠাৎ এক ঝড় এসে সব অগোছালো করে দিল। কথা, আমি তোমাকে গুছিয়ে রাখতে চাই, আমার করে রাখতে চাই। তোমার বলতে না পারা কথাগুলো আমি বুঝতে চাই। তুমি এখন একা চলতে পারো না, মুখে কিছু বলতে পারো না, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি শুধু আমার এই জীবনে তোমাকে চাই, মরণের আগ পর্যন্ত তোমাকে চাই। কথা, আমার জীবনে প্রেম মানে তুমি। I love you কথা। জীবনে সময় হয়তো আপনি অনেক পাবেন, কিন্তু পারফেক্ট সময়ে পারফেক্ট কথাটা বলতে না পারার যে ব্যথা, সেটা হয়তো আপনাকে সারা জীবন পোড়াবে। তাই কখনো যদি বুঝতে পারেন কেউ আপনাকে ভালোবাসে, তাহলে তাকে হ্যাঁ অথবা না কিছু একটা বলে দিন। হয়তো অন্য সময় আপনি বলতে চাইবেন, কিন্তু সেই মুহূর্তটা অতটা সুখকর নাও হতে পারে।